আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনাদের জন্য আবার একটা গেমের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি একটা গেম খেলবো, সাপের গেম। সাপের গেমটা অনেক বেশিক্ষণ খেলবো। তাছাড়া একটু মাইনক্রাফটটা দেখাচ্ছি, মাইনক্রাফটও আমি খেলি। এই দেখেন মাইনক্রাফট, সবাই দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আমি মাইনক্রাফট খেলবো না, সবাই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি মাইনক্রাফটটা ক্রস করে দিয়েছি। আর এখানে কি আসছে এটা করি। আর গ্যালারিতে একটু যেয়ে দেখি, সবাই দেখতে পাচ্ছেন গ্যালারিতে কিন্তু আমি অনেকগুলোই ভিডিও বানিয়েছি। ভিডিওগুলো কিন্তু আমি আপলোড করে দিয়েছি, আপনারা চ্যানেলে যে যাবেন। এখন আমি সাপের গেমটা খেলছি। আর উপরে চ্যানেলের নামটা সার্চ করবেন আরিশ। আর আমি তো বলেছিলাম একটা ভিডিওতে যে আমি আমার একটা গেমের চ্যানেল বানাবো, তো সেটা এখনো বানানো হয়নি। তার জন্য আমি আমার এই প্রথম মানে ফার্স্ট চ্যানেলেই এই গেমের ভিডিওটা আপলোড দিব। আর এটা কি চলে এসেছে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এতটাই যে খেলছি আর রাজা হয়ে গেছি, এই গেটটা করে নিয়েছি, তার জন্য আমাকে বোনাস দিয়েছে, 18,000 হয়ে গেছে টাকা। আর সবাই দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি গেমটা শুরু করেছি। এই সাপের গেমের মধ্যে আমাকে সব খেয়ে খেয়ে বড় হতে হবে। আর যদি মোটা সাপকে মারি তাহলে আমি অনেক মোটা হয়ে যাব ওই খাবারগুলো খেয়ে। সবাই দেখতে থাকছেন এখানে এই সাপটা খেতে থাকছে। অনেকক্ষণ ধরে এই সাপটাকে আমি খাওয়াতে থাকছি। আরে এই ডোনারটা মুছে গেল কি করে? আচ্ছা কোনো ব্যাপার না, আমরা আবার ওই বাইকটাও মুছে গেল, নাহলে আমি অনেক জোরে দৌড়াতে পারতাম। আমি এই গেমের মধ্যে ভাই আমি তো কিছুই পারি না, সবাই দেখতে থাকেন আমি কিছু পারি না। মানে এত খেলতে খেলতে আমি তো একবারে আমি আর অ্যাড আসছে কেন বুঝতে পারি না, একবারে আমি রাজা হয়ে গেছি, সাপ রাজা হয়ে গেছে। আর কালার ফালার সব চেঞ্জও করা যায়। আমি কালারটা চেঞ্জ করতে চাই, তো তার কারণে আমার প্রথম খেলতে হবে, তারপরে এই কালারে ক্লিক করতে হবে। তো ক্লিক করেছি, এবার দেখি খুঁজতে থাকি। এই তো ইয়েলো কালার, গ্রিনটা ভালো লাগছে নাকি? না ইয়েলোটাই ইউজ করি, ইয়েলোটা ভালো। আচ্ছা ইয়েলোটা নিয়ে নিয়েছি, এবার ক্রস করে দিই। সবাই দেখতে পাচ্ছেন এখানে আমি ইয়েলো কালারের সাপটা নিয়ে নিয়েছি। এই সাপটাকে এখন আমি খাওয়াতে থাকবো। আরে কয়েন পেয়েছি, তাড়াতাড়ি গালে নেও। এই তো আমার 18,056 হয়ে গেছে। দেখতে থাকেন এখানে আমি ঘোরাচ্ছি সাপটাকে। এবার আমি কিন্তু প্লে করে দেব। তো সবাই দেখতে পাচ্ছেন, আরে এটা নাও নাও নাও, এই তো আমি কিন্তু এই জিনিসটা নিয়ে নিয়েছি। এবার মরেই যেতাম, এই সাপটাই তো মরে গেছে আমার মারতে যে। আচ্ছা এটাকে আমি খেয়ে নিলাম। এখানে অনেক খাবার রয়েছে, এই খাবারগুলো পড়ে থাকবে আর আমার খেতে হবে। এটাও মনে হচ্ছে মরে যাবে, আর মরেও গেছে। আচ্ছা মরেছে, আমার লাভ এসে গেছে চোখে। জানি না, মনে হয় কিছুক্ষণ পর আমিও আবার হেরে যাব। সবাই দেখতে থাকছেন এখানে আমি অনেকক্ষণ ধরে খেলতে থাকছি।
এ দেখেন এই 5টা, ওকে 5 গুণ করে বেশি, তারপরে বাইকেরও পেয়েছি, তো দৌড়াই দৌড়াই সবগুলো খেয়ে নিই। এই সাপটাও মরবে, মরেও গেছে। আমার লাভ আজকে তো মনে হয় কিছুক্ষণ পর মরবো না, কারণ লাভ একটু ভালোই যাচ্ছে। দ্রুত খেয়ে নাও সব। আরে মুছে না, মুছে তো যায়নি, হ্যাঁ এবার মুছে গেছে। ওইদিকে কয়েন রয়েছে, কিন্তু আমার কয়েন কোনো দরকার নেই, কারণ আমার কাছে তো অনেক কয়েন রয়েছে। কয়েন পরে নেব, যদি আমি পরে আবার হেরে যাই তখন কি হবে না। সবাই দেখতে পাচ্ছেন ওইখানেও আমার কয়েন খাওয়া দরকার নেই। কয়েন নিলে খেয়ে ফেললে বলে আমার বলে আবে এই গ্লিচের জন্য যে আমি এই গ্লিচটা যে কেন হয়, মানে হ্যাং হয়ে যায়, তার জন্য ঠিকঠাক চলে না। আবার অ্যাড এসেছে, এই অ্যাডটা কেন আসে তাই বুঝতে পারি না। কোনো ব্যাপার না। এবার আবার আমরা আচ্ছা উইন হইনি, উইন হতে পারলে ভালো হতো। এখানে একটা খরগোশ পেয়েছি, কিন্তু এটা লেটার করে দিই, পরে দেব। আবার আমি শুরু করে দিয়েছি, এই যে সবাই দেখতে পাচ্ছেন এখানে আবার আমি শুরু করে দিয়েছি। এই ডলারটা খাও, ওকে। এই নীল ডলার দিয়ে কি হয় আপনারা কমেন্টে জানাবেন। আমি তো এই জিনিসটা এখনো আমি কিছু জানি না। তার সাথে চুম্বক মতো কিছু একটা পাওয়া যায়, যেটা দিলে একবারেই টানা যায়। ওটার ইংরেজি ম্যাগনেট। ম্যাগনেটটা যদি নিই, ওই যে ম্যাগনেট পেয়েছি, আবার মুছে গেল। ম্যাগনেটটা নিলি না আমার এমনি এমনি টানা হয়ে যেত। আর এবার 5 গুণ করে বেশি খাবার যদি পাই, যেটা যদি ওটা 1 গুণ হয় তাহলে ওটা 6 গুণ হয়ে যাবে, 5 গুণ বেশি পাবো। সবাই দেখতে পাচ্ছেন এখানে অনেকক্ষণ ধরে আমি ষাঁড়টাকে খাওয়াচ্ছি, কত বড় হয়ে গেছে, মনে হয় উইন হয়ে যাব কিছুক্ষণ পর। আচ্ছা আপাতত চালাতে থাকছি। ওকে ওকে ওকে, অনেকক্ষণ ধরেই আমি খেলছি, আবার যেন উইন না হয়ে হেরে হেরে না যাই, তাহলেই ভালো হবে। কি কথা বলছি আর আমি নিজেও বুঝতে পারছি না। এই মানে লাল কালারের সাপটা আমার কাছে রয়েছে, আমি অনেকগুলো কালার কিনে নিয়েছি। ওকে, এই সাপটাও মরে গেছে, এটার আমি সব খাবার খেয়ে নিলাম পেট থেকে বের করে। ওকে, অনেক খাবার রয়েছে। আমি কি আপনারা কমেন্টে জানান আমি এর পার্ট 2 দিব, তো আমি কি ওই পার্ট 2-তে জিততে পারবো? আর ডোনারটাও পেয়েছি। সবাই দেখতে পাচ্ছেন এখানে অনেকক্ষণ ধরে আমি সাপটাকে খাওয়াতে থাকছি, সবাই দেখতেই থাকছে। এই সাপটাও মরে গেছে ফাইনালি। ওকে, আমার তো অনেক লাভ হয়ে যাচ্ছে। ও, এতগুলো সাপ মরে যাচ্ছে, সব আমার কাছে, এইটাও মরে গেছে।
হ্যাঁ,
আরে বাবা রে, অ্যাড আসছে কেন? আচ্ছা দেখি উইন হয়েছে কিনা। এ আবার কিরকম অ্যাড? আচ্ছা কোনো ব্যাপার না, কেটে দিই। আচ্ছা কি হলো, এখানে একটু ক্লিক করে দিই তো। আরে ক্লিক হয়, এই তো। ও জিতে গেছি, ফাইনালি জিতে গেছি, ভাবতেও পারছি না। আরে পান্ডাটা আমার বেড়ে যাচ্ছে, পান্ডাটা আমি কিনে নেব, যদি 100% হয়ে যায় আমি কিনে নিতে পারবো। ওকে, এখানে আবার আমার স্টার্ট হয়ে গেছে। আমার আর এই গেম খেলতে ভালো লাগছে না। তো চলুন এখন আমি আবার মাইনক্রাফট খেলবো। সবাই দেখতে পাচ্ছেন এই মাইনক্রাফট ব্লক ক্রাফট 3D খেলি। চলুন ব্লক ক্রাফট না, এটাই ভালো লাগছে না, আবার এই গেমটা ভালো লাগছে না, ভয়ানক। আমি ব্লক ক্রাফট 3D খেলবো, ভালো লাগে। এটাও একটা মাইনক্রাফট, এটা আমার সবথেকে ভালো লাগে। তো চলুন এখন আমরা ব্লক ক্রাফট 3Dতে প্লে করব। ব্লক ক্রাফট 3D সবাই লেখা রয়েছে, দেখতেই পারছেন। ওকে, এ দেখেন এখানে মিনা গেম, তার সাথে ইভিল মেজ, গ্র্যানি, সাপের গেমটা খেললাম, তার সাথে আর একটা ক্রাফটম্যান রয়েছে। তো এখন আমি ব্লক ক্রাফটটা শুরু করছি। অনেকগুলো গেম আপনাদেরকে দেখালাম। এই দেখেন দি সুপার বেস্ট ওয়ার্ল্ড, আমার এই ওয়ার্ল্ডের নাম দি সুপার বেস্ট ওয়ার্ল্ড, কারণ এটা অনেক সুপার খেলা হবে আর বেস্ট খেলা হবে। সবাই দেখতে পাচ্ছেন। আর ওইদিকে আমাদের আম্মু কথা মতো বলছে। এই যে সবাই দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন ব্লক ক্রাফট 3 দেখেন কার। আর এখানে আমি ব্যাক টু ভিলেজ করছি, আর ভিডিওটা বেশি বড় করব না। সবাই দেখতে পাচ্ছেন এখানে আমাদের কত বড় একটা ঘর। তো আজকে আমার গেমটা এই পর্যন্তই খেলেছি। সবাই ভালো লাগলে একটি লাইক সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটি অন করে দিয়ে জানাবেন, কমেন্টে জানাবেন ভালো লেগেছে কিনা আর কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন। আর দেখেন কত বড় বাড়ি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।